আমি আজ এলাম বাংলার পুণ্যভূমি মহাতীর্থ কথামৃত ভবন, রামকৃষ্ণ মঠ। মহেন্দ্রগুপ্ত মাস্টারমশাই কথামৃত পাঁচটি খণ্ডে লিখেছিলেন। আজ আমি তোমাদের সাথে এটাই শেয়ার করছি। শ্রী রামকৃষ্ণর কথামৃত গ্রন্থের রচয়িতা শ্রী মহেন্দ্রনাথ গুপ্তর বা শ্রীমর ঠাকুরবাড়ি কথামৃত ভবন। এই বাড়িতে শ্রী শ্রী মা সারদা, শ্রী শ্রী দুর্গাঘট ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পট প্রতিষ্ঠা করে নিত্য পূজার ব্যবস্থা করেন। আবার এই বাড়িতেই শ্রীম আজীবন বসবাস করেন, কথামৃত রচনা করেন বলে বাড়িটি শ্রীমর ঠাকুরবাড়ি কথামৃত ভবন নামে পরিচিত। মহাতীর্থ এই জায়গা, এক মহাতীর্থ। বাংলা, ভারত, সমগ্র বিশ্বের নানা প্রান্ত থেকে সাধু সন্ত, ভক্তজন, গবেষক নিত্য যাতায়াত বাড়িটিতে বলে চিহ্নিত। এবার দেখো নতুন বিল্ডিং, এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, এবার পুরনো বিল্ডিংয়ে যাব। সামনেটা সম্পূর্ণ ছিল নতুন বিল্ডিং, এবার আমি পুরনো বিল্ডিং। এই সেই পুরনো বিল্ডিং, এখানে মা সারদা বহুদিন ছিলেন, রামকৃষ্ণদেব বহুবার এসেছেন, স্বামীজিও বহুবার এসেছেন এখানে, বহু মহাপুরুষরা এখানে এসেছেন। এই পুরনো বিল্ডিং। আর প্রথমে যেটা দেখলেন সেটা হচ্ছে নতুন বিল্ডিং। এবার এই কাঠের সিঁড়ি সেই মা সারদার আমল থেকেই আছে। এই কাঠের সিঁড়ি বেয়েই মা সারদা উঠতেন ওপরে রোজকার পুজো করতে। এই সেই কাঠের সিঁড়ি, কথামৃত ভবন। সিঁড়ি দিয়ে মা সারদা উঠে যেতেন। মা এখানে অনেক দিন ছিলেনও। এই যে মায়ের পুজোর ঘর, এখানে তার পদচিহ্ন, তার জীবিতকালের পদচিহ্ন কিন্তু এটা। এখানে মাথার চুল, ঠাকুরের পাদুকা, জপের মালা দেখা যায়। দুর্গা ঘট নিজে হাতে পেতেছিলেন। এটা দেখো বাইরেটা, যতটুকু পেরেছি আমি ছবিগুলো তুলেছি।
দেখুন, এখানে সব লেখা আছে, দেখুন এখানে সব লেখা আছে।
এখানে ওই সবুজ দরজা যেটা, সবুজ ঘর, এটা নতুন বিল্ডিং, আর ওপরে ওটা পুরনো বিল্ডিং।
এটা নতুন। আর মা যেখানে পুজো করতেন ওখানে আমি আবার নিয়ে যাব। মা জীবিতকালীন মায়ের পদচিহ্ন আছে, শ্রী শ্রী ঠাকুরের জুতো, মায়ের জপের মালা, মাথার চুল, মার ব্যবহৃত ঘটি, অনেক কিছুই এখানে দেখতে পেলাম। ঠাকুরের পট, এই দেখো এখানে মায়ের ব্যবহৃত ট্রাঙ্ক, এই যে ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর, মা নিজে হাতে এই দুর্গা ঘট পেতেছিলেন। এই যে মায়ের পায়ের ছাপ জীবিতকালীন, ওই যে ঠাকুরের জুতো, শ্রী শ্রী ঠাকুরের জুতো, ওপরে আছে ট্রাঙ্ক। এগুলো সবই শ্রী শ্রী মা সারদার ব্যবহৃত জিনিস। মহাতীর্থ এক জায়গায় এলাম। এই যে ঠাকুরের পট, মাথার চুল সবই এখানে দেখতে পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরও এখানে অনেকবার এসেছেন। স্বামীজি থেকে শুরু করে শত শত মহারাজ এখানে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরও অনেকবার এসেছেন। এই যে ছাদ, এই যে তুলসী বেদি, এখানে তুলসী বেদি আছে। এই তুলসী বেদিতে ধ্যান বেদি বলা হয়। স্বামীজি এখানে ধ্যান করতেন। এই যে মায়ের ঘর, এর ভেতরেই মা পুজো করতেন বসে। এই পুণ্যভূমি মহাতীর্থ স্থানে এসে আমরা ধন্য হলাম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো। মায়ের ব্যবহার করা জগ, পাদুকা, ঠাকুরের পাদুকা, মায়ের পদচিহ্ন, মায়ের মাথার চুল, ঠাকুরের চুল মাথার, সব পুরনো স্মৃতি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।
কি ছবি দেবো?
ভিতরে খোলা যাবে না।
আচ্ছা, একটুখানি আমাকে বুঝিয়ে দেন না, মানে কোনটা পুজো করেছেন? এই যে সারদা মায়ের পায়ের ছবি না?
হ্যাঁ,
আচ্ছা
দেখুন এখানে সব লেখা আছে, দেখুন এখানে সব লেখা আছে, দেখুন এক নম্বর দু নম্বর লেখা আছে।
আচ্ছা।
ক্লোজ করো, ক্লোজ করো, বন্ধ করে দিতে বলছি বাবা।
বাবা, উপরে সিঁড়িটা দেখে কীভাবে নামবো ভাবছি। এই সিঁড়িটা নামা খুব মুশকিল কিন্তু, খুব কষ্ট করে গেলাম, পায়ে প্লেট বসানো, খাড়া সিঁড়ি।
হ্যাঁ তো।
যাই হোক, মা টেনে নিয়ে গেলেন।
এর একটি মোটামুটি ইতিহাস আর কি এই কথামৃত ভবনে।
ওই যে মা যে পুজো করতেন ওখানটায়, মায়ের যে ঘট, ওইগুলো একটু জানতে চাই। ওখানে কি মা নিজেই পুজো করতেন বসে? ওই যে মায়ের ঘরটা, ওই ঘরটাই আসল, ওইটাই আর কি, ওটাই যে।